হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তাহলে আমার বইয়ের প্রথম শ্রেণীর প্রথম পর্বর 16 থেকে 30 পাতা অবধি পড়ব। তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। দেখো 16 নম্বর পেজে প্রথমে কি আছে? প্রথমে বলছে the teacher will demonstrate, then he or she will motivate the students of participate in this activity based rhyme song. তা প্রথমে কি আছে দেখো, একটা বাচ্চার ছবি দেওয়া আছে, তার আমাদের বডি পার্টগুলোকে চিনতে হবে। কি আছে দেখো, এটাকে কি বলে? মাথা, হেড। তার চুল আছে, চুলের ইংরেজি কি? হেয়ার। চোখ, আই। কান, ইয়ার, ইয়ার মানে কান। নোজ, নোজ মানে নাক। এ দুটো কি? হাত, রাইট হ্যান্ড, লেফট হ্যান্ড, দুটোকে আমরা হ্যান্ড বলি। এখানে আছে পা, লেগ, পায়ের পাতাকে বলা হয় ফুট। তাহলে এটা তোমরা দেখে নেবে। এরপরে একটা ছোট্ট কবিতা আছে, দেখো, let's sing and do. Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. Two little hands মানে দুটো ছোট হাত, clap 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 মানে হাততালি দিচ্ছে। টু লিটল ফিট দুটো ছোট পা, বাচ্চাদের পা, to tap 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 করে হাঁটছে। Two little eyes are open wide মানে বড় বড় করে তাকিয়ে আছে বাচ্চাটা। And one little head goes side to side এবং একটা মাথা এদিক ওদিক করছে বাচ্চাটা। তাহলে দেখো এখানে কি বলেছে, T for please show your hands, S for yes sir madam, T for please clap your hands and S for yes sir and madam. ঠিক আছে, তারপরে চলে আসি 17 নম্বর পেজ। 17 নম্বর পেজে কি আছে দেখো, 17 নম্বর পেজে বলেছে এই ছবিগুলোকে রং করতে হবে। তা আমি রং করেই রেখেছি। পাইনাপেল বা আনারস, তার গায়ের রংটা একটু কমলা কমলা হয়, পাতাগুলো সবুজ। এটা পাকা আম, এটা কমলা লেবু, এটা কলা এবং এটা আপেল। তোমরা এটা দেখে দেখে রং করে নেবে। এরপরে আসি 18 নম্বর পেজ। 18 নম্বর পেজে কি বলছে, 18 নম্বর পেজে দেখো কি বলছে যে আমরা যে ডেলি অভ্যেসগুলো প্রতিদিন করি সেই অভ্যেসগুলো পরপর আকারে সাজাতে হবে। কিভাবে? আমরা প্রথমে কি করি, ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে আমরা প্রথমেই ব্রাশ করি। এ দেখো 1 নম্বর, এইভাবে সিরিয়াল ওয়াইজ নাম্বারগুলো দিতে হবে। এ দেখো একে ব্রাশ করি, এই 1 নম্বরে ব্রাশ করলাম। ব্রাশ করে আমরা মুখ ধুয়ে নিই, সে জন্য 2 নম্বরে আমরা মুখ ধুয়ে নিলাম। মুখ ধুয়ে আমরা কি করি, আমরা পটিতে যাই, পটি করতে হবে, ফ্রেশ হতে হবে। তার জন্য আমরা কি করি, পটিতে যাব। পটিতে গিয়ে তারপরে আমরা কি করব, আচ্ছা 3 নম্বরে আমরা নখটা কেটে নেব। নখটা কেটে নিয়ে তারপর যাব 4-এ পটিতে। হয়ে গেল পটি। পটির পরে চলে আসলাম 5 নম্বরে। এবার আমরা স্নান করে নেব। স্নান করে 6 নম্বরে চুল টুলগুলো আঁচড়ে এবার আমরা একটু জল খেয়ে নেব। 7 নম্বরে জল খেয়ে নেব, নিয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট করব। 8 নম্বরে ব্রেকফাস্ট করব। করার পরে আমরা কি করব, এবার 9 নম্বরে স্কুলের জন্য রেডি হয়ে যাব, স্কুল যাব। তারপর স্কুল থেকে ফিরে এসে আমরা খেলতে যাব 10 নম্বরে। এইভাবে তোমরা এটা সাজিয়ে নেবে। তারপরে 19 নম্বর পেজে দেখো কি বলছে। 19 নম্বর পেজে বলছে যে যে ছবিগুলো আছে সেই ছবিগুলোর মতন সেম ছবি আঁকতে হবে, এঁকে প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখো এখানে একটা সোজা লাঠি আছে আর দুটো শোয়ানো লাঠি আছে, সেই অনুযায়ী আমি সেভাবে এঁকে রং করেছি। এখানে একটা পেন্সিল আছে, পেন্সিল রং করেছি। এখানে গাছ, দেখো গাছ রং করেছি, গাছ এঁকেছি, তোমরাও আঁকবে এইভাবে। এটা একটা সূর্য, দেখো সূর্য এঁকেছি, ঘুড়ি ঘুড়ি, চাঁদ চাঁদ, মাছ মাছের কালার করে নেবে, ঠিক যেভাবে করা আছে ঠিক সেভাবেই এঁকে আবার প্র্যাকটিস করে নেবে। তারপরে আসি 20 নম্বর পেজ। 20 নম্বর পেজে কি বলছে যে এই বিভিন্ন যে সবজিগুলো আছে তার থেকে আমাদের কিছু তৈরি করতে হবে, কিছু শব্দ তৈরি করতে হবে, যেমন ফল, জল, খই, দই, মগ, টব, এইগুলো থেকে আমরা বিভিন্ন শব্দ করব। কিরমভাবে করেছি দেখো, ফ নিয়েছি, এ দেখো ফল, জল, বল, জগ, গজ, গজ গজ, টল টল, টন টন, দই, খই, জট, বট, গম গম, গল গল, গন গন, টই টই, টক বক, কম গম দম, টপ টক, টক টক, খট খট, খক খক। এইভাবে আমাদের শব্দগুলো তৈরি করতে হবে এখানে, ঠিক আছে? এখান থেকে ফ নিয়েছে, জ নিয়েছে, খ নিয়েছে, দ নিয়েছে, ম নিয়েছে, গ নিয়েছে, ট নিয়েছে।
ঠিক আছে, হয়ে গেল। এইবার আমরা ঠিক সেইভাবে দেখো 21 নম্বর পেজ, 21 নম্বর পেজেও তাই বিভিন্ন শব্দ দিয়ে আমাদের আরেকটা নতুন শব্দ তৈরি করতে হবে। কিভাবে করছে দেখো, দই আছে, কল আছে, জল আছে, মগ আছে। এতে তা দইয়ের থেকে দ নিলাম, জলের থেকে ন নিলাম, দেখো দল তৈরি হয়ে গেল। এটা কি আছে? এটা জগ। এ দেখো বর্গের জ নিলাম, এদিকে গ নিলাম, জগ হয়ে গেল। এরকমভাবে দেখো টব আছে, খই আছে, জগ আছে, ফল আছে। তাহলে এবার এটা কি বই? তাহলে এখান থেকে ব নিলাম, এখান থেকে হর্ষই নিলাম, তাহলে হয়ে গেল বই। আবার দেখো এখানে দেখো কি আছে, এটা জল আছে, জল পড়ছে বালতিতে, তাহলে বর্গের জ নিলাম, এখান থেকে ল নিলাম, জল হয়ে গেল। ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা আসি 22 নম্বর পেজ। 22 নম্বর পেজে কি বলেছে? 22 নম্বর পেজে বলেছে যে 22 নম্বর পেজে আমাদের কি বলছে যে শিক্ষক শিক্ষার্থীদের পেন্সিল দিয়ে উপরে টানগুলি দিতে শেখাতে হবে। আচ্ছা, তাহলে এইভাবে আমাদের পেন্সিলের টানগুলো দিতে হবে। দেখো এইভাবে অ্যাঙ্গেল করা রয়েছে, তার সাথে তীর চিহ্ন, এইভাবে সব অ্যাঙ্গেলগুলো দিয়ে তোমরা একটা করে সরল রেখা টানবে, টেনে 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 লাইনগুলো তৈরি করবে। এবার দেখো এটা রয়েছে একদম ভার্টিক্যাল, মানে উলম্বভাবে এইভাবে করবে। এটা রয়েছে আবার অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে করবে। এটা রয়েছে হরাইজেন্টাল, শুয়ে রয়েছে, সেগুলো করবে। রাউন্ড শেপ করতে হবে, রাউন্ড শেপের তীর চিহ্নটা এদিকে, মানে এইভাবে টানবে, টেনে তীর চিহ্নটা এদিকে দেবে। তাহলে এদিক থেকে আমরা শুরু করলাম, আবার একটা রাউন্ড শেপ করলাম, কিন্তু আমরা উল্টো দিক মানে অ্যান্টি ক্লকওয়াইজ করলাম। এটা ক্লকওয়াইজ ঘড়ি যেদিকে ঘোরে সেদিকে করলাম, এটা ঘড়ির বিপরীত দিকে করে প্র্যাকটিস করলাম। তারপর আমরা একটা স্প্রিং আঁকলাম এইভাবে এইভাবে। ঠিক আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করে নেবে। এরপরে 23 নম্বর পেজ, 23 নম্বর পেজে কি বলছে? 23 নম্বর পেজে আবার শব্দ তৈরি করতে হবে। দেখো এটা কি আছে? এটা খেজুর গাছ। খেজুর গাছে দেখো একটা লোক রসের হাঁড়ি পাড়তে উঠেছে, সেই জন্য এখানে লেখা রয়েছে রস। এটা কি? রথ। এটা রং, এটা তো তোমরা জানো আম। এটা কি? আমরা সার্কাসে জোকার দেখি, জোকারকে বাংলায় কি বলে? সং, দন্তাস্য অনক্ষ সং। আচ্ছা, এটা কি? পথ। তাহলে এর থেকে বিভিন্ন শব্দ, এর থেকে আমরা বিভিন্ন শব্দ তৈরি করতে পারি, যেমন রব ও রব, সব ও সব, টক ও টক, মন ও মন, বরফ, খবর, থমথম, থপ থপ, থর থর। তারপরে দেখো মন, জং, টং, সবল, সরল, সকল, পই পই, টং টং, থই সই, পর সর, টগর, আসন, সরসর, গড় গড়, ফরফর, বিভিন্ন শব্দ তোমাদের বানাতে হবে। তারপরে চলে আসি এই এতে 24 নম্বর পেজ, 24 নম্বর পেজ কি বলছে? 24 নম্বর পেজে বলছে আমাদের এবার এই ছবিগুলো দেখে দেখে সব এর থেকে আমাদের শব্দ বানাতে হবে। এটা কি বল? তাহলে ব ল বল। এটা কি মগ? তাহলে দেখি ম গ মগ। তারপরে কি আছে? এটা টব, ট ব টব। এটা রং, দেখো র অনুস্বার রং। তারপরে আম, আম অ আম। তারপরে দেখো ফল, ফল অ ফল। এরপরে আসি আমরা 25 নম্বর পেজে। 25 নম্বর পেজ, 25 নম্বর পেজে কি বলছে? এই পেজগুলোকে রং করতে হবে। কি হচ্ছে? বিভিন্ন টাইপের পাতা আছে। কি পাতা আছে? এটা আছে আম পাতা, এটা আছে অশ্বত্থ গাছের পাতা, এটা কচু পাতা, আর এটা তেঁতুলের পাতা। তাহলে এই পাতাগুলো তোমরা সব চিনবে আর এগুলোকে রং করবে, বসে বসে রং করে নিলে 25 নম্বর হয়ে গেল। এরপরে আমরা আসব 26 নম্বর পাতায়। 26 নম্বর পাতা কি বলছে? 26 নম্বর পাতায় বলছে যে এই গানটা গাইতে হবে। এটা একটা পোয়েম আছে, কবিতা আছে, গাইতে পারো। কি আমি পড়ে দিচ্ছি একবার। Rub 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 your hands, make them clean and neat, wash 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 your face, also scrub your feet, brush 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 your teeth, make them strong and bright, comb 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 your hair, what a pretty sight. তাহলে আমি আরেকবার পড়ে দিচ্ছি। Rub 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 your hands, make them clean and neat, wash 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 your face, also scrub your feet, brush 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 your teeth, make them strong and bright, comb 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 your hair, what a pretty sight. মানেটা বলে দিই। Rub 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 your hands মানে তোমার হাতটাকে ঘষো, ভালো করে সাবান দিয়ে ঘষো। Make them clean and neat, এবং সেটাকে পরিষ্কার করো। মেক দেম ক্লিন, হাতটাকে পরিষ্কার করো। এবং wash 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 your face, also scrub your feet, মানে মুখটাকে ভালো করে ওয়াশ করো এবং তোমার পায়ের পাতাগুলো বা গোড়ালিগুলো ঘষো। স্ক্রাব করা মানে ঘষা, ঘষে ঘষে পরিষ্কার করো, নাহলে ময়লাগুলো নাহলে তোমার হাতে পায়ের থেকে পেটে চলে যাবে, সেখান থেকে শরীর খারাপ হবে। তাই বলছে brush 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 your teeth, মানে দাঁত ভালো করে ব্রাশ করবে সকালে উঠে। Make them strong and bright, তাতে কি হবে? তোমার দাঁতগুলো শক্ত এবং খুব উজ্জ্বল হবে, একদম ঝকঝকে সাদা দাঁত হবে। Comb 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 your hair, what a pretty sight, ভালো করে চুল আঁচড়াবে যাতে দেখতে তোমাকে খুব সুন্দর লাগে। এবার এইটা এর সাথে মেলাতে হবে।
কি আছে এবার দেখো, এই দেখো, এই যে ব্রাশ, ব্রাশ করছে, দেখো চুল আঁচড়াচ্ছে, এটা এ করতে হবে। কলে মুখ ধুয়ে নিতে হবে ভালো করে, মুখ টুক ফেসগুলো মুখ ধুতে হবে, সেটা চিহ্ন। আর স্কুল ড্রেসটা পরে তারপরে আমাদের স্কুলে চলে যেতে হবে। এটা হলো 26 নম্বর পেজ। এবার আসি 27 নম্বর পেজ। 27 নম্বর পেজে কি বলছে দেখো, 27 নম্বর পেজে দেখো একটা সিনারি দিয়েছে, যেখানে একটা গ্রামে হালকা ঝড় মতো বইছে, গরু টরু সব পালিয়ে যাচ্ছে। এর থেকে আমাদের বিভিন্ন শব্দগুলো তৈরি করতে হবে। দেখো ঝড়, এ দেখো পা, ঘর ও ঘর, এটা হচ্ছে শ্বাস, শ্বাস, এটা হচ্ছে শাখা, এটা হাঁস। তাহলে ঝড়, বিভিন্ন শব্দগুলো আমরা এর থেকে শিখলাম। এর থেকে আমরা বিভিন্ন শব্দ তৈরি করতে পারি। কিরম? পর, খড়, হাড়, ঘাড়, শাঁখ, বাঁশ, কাজ, সাজ, কড়কড়, মরমর, শনশন। আবার দেখো পার, দাঁড়, ঝাঁঝ, সাজ, ঝাঁক, ঝাঁক, ঝটপট, ঝমঝম, কনকন, হর হর, গড় গড়। আবার ঘাট, খাট, হাট, পাট, ঝনঝন, হনহন, আশপাশ, হাঁসফাঁস। এরকম বিভিন্ন শব্দ তৈরি করবে, দেখবে আরও শব্দ তৈরি করতে পারো কি না। এবার যাচ্ছি আমরা 28 নম্বর পেজ। 28 নম্বর পেজে কি বলেছে? 28 নম্বর পেজটা ভালো করে দেখো। 28 নম্বর পেজে দেখো আঁক আছে, নল আছে, আম আছে, রথ আছে। এই দিয়ে বিভিন্ন শব্দ তৈরি করতে হবে। পথ, ইট, আল, জগ, রস, বট, গম, বন, মানে অর্থযুক্ত শব্দ তৈরি করতে হবে যার মানে আছে। যেমন দেখো এখানে আন আন, আল আল, নখ ও নখ, এগুলো খল ও খল, এগুলো অর্থযুক্ত শব্দ। ঠিক তেমনিভাবে আর ও আর, মর ও মর, মথ ও মথ, রম ও রম, এগুলো হবে। থম ও থম। দেখো র আ হয়, থ আ হয়, হয় না, এগুলো সেজন্য কাটা আছে। যেগুলো হয় না সেগুলো আমরা কেটে দেবো। এ দেখো আ ন আন, তাই তো, ঠিক এইভাবে করতে হবে। প ই পই, প ট পট, আবার থ ই থই, থ ট টট থট, এগুলো শব্দ হয়। আবার দেখো ই প হয়, কোনো শব্দ হয় না। ই থ হয়, হয় না। ট প টপ হয়, ট থ টথ হয় না, সেজন্য এগুলো কাটা। ঠিক এইভাবে আ জ আজ, আ গ আগ, জ ল জ ল জ লজ, ল গ লগ। আবার ঠিক সেইভাবে জ আ যা হয় না, জ ল জল হয়, গ আ হয় না, গ ল গল শব্দ হয়। ঠিক এইভাবে প্র্যাকটিস করবে এগুলো। দেখো র ব রব, র ট রট। আবার স ব সব, স ট শট, শট হয় না, সব হয়। আবার ট র টর হয় না, ট স টস হয়। আবার ব র বর হয়, ব স বস হয়। তাহলে এগুলো হবে, আর যেগুলো হবে না এগুলো কেটে দিতে হবে। ঠিক এইভাবে একটা আগে পরে করে করতে হবে। গ ব গব, গ ন গন, গ ব গব হয় না, গন হয়। আবার দেখো ম ব মব, ম ন মন, মব হয় না, মন হয়। আবার দেখো ন গ নগ, ন ম নম, নম হয় কিন্তু নগ হয় না। আবার ব দিয়ে করি, ব গ বগ, ব ম বম হয় না, বগ বম বলে কিছু হয় না, এগুলো কেটে দিলাম। হয়ে গেল 28 নম্বর পেজ। এবার চলে আসি আমরা 29 নম্বর পেজ। 29 নম্বর পেজ, এখানে একটা ব্যাঙের ছবি আছে, বর্ষাকাল, দেখো বৃষ্টি পড়ছে, আকাশে মেঘ। এই ব্যাঙটা তোমরা যেরকম যা কালার দেখেছো, ব্যাঙের কালার যেরকম হয় সে অনুযায়ী তোমরা রং করে নেবে, এটাকে রং করে প্র্যাকটিস করবে। আমি এখানে একটু ইয়েলো কালার করেছি, দেখবে এটা খুব বিরল প্রজাতির ব্যাঙ মাঝে মাঝে দেখা যায়, যেগুলো দেখবে খুব কালারফুল হয়, সেজন্য আমি এটা করেছি, তোমাদের দেখতে ভালো লাগবে বলে। তোমরা যেরকম ব্যাঙ দেখো সেরকম ছবিতে রং করে করে প্র্যাকটিস করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার 30 নম্বর পেজ থেকে আমরা পরের দিন পড়ব, কারণ 30 নম্বর পেজের সাথে 31 নম্বর পেজ, 32 সব এর লিঙ্ক আছে, সেই জন্য পড়ব। তো আজকে এই অবধি থাক, 29 নম্বর পেজ অবধি আমরা কমপ্লিট করলাম। তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তারপরে আমরা আবার 30 নম্বর পেজ থেকে শুরু করব। আর হ্যাঁ ছোট্ট বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে এই ভিডিও তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও যাতে আরও ছোট্ট বন্ধুরা দেখতে পারে, সবার কাছে চলে যায় এই ভিডিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।